আজকের ভিডিও হচ্ছে HELOC নিয়ে। হিলকটা কি? HELOC আপনাকে কীভাবে হেল্প করবে আপনার বিজনেস গ্রো করার জন্য অথবা আপনার ব্যাকইয়ার্ডে একটি কিচেন বানানোর জন্য। সো এবং এটির কি কি রিকোয়ারমেন্টস এবং কি কি আপনাদের লাগবে খুব সহজেই, এবং কিছু কিছু রিকোয়ারমেন্ট যেগুলো খুবই ইম্পর্টেন্ট রিকোয়ারমেন্টস, সেগুলো নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। তো হিলকের প্রথম আপনার হিলকটা কি এবং হিলকটা আপনাকে কীভাবে হেল্প করবে, তাই না? সো হিলকটার সাথে আপনি আপনার পার্সোনাল লোন এর যে ইন্টারেস্ট রেট সেটাই আপনি কম্পেয়ার করতে পারবেন। তো যেখানে আপনার পার্সোনাল লোন আপনাকে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট রেটের চেয়েও বেশি এটা আপনাকে পে করতে হবে, টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট রেট, সেখানে HELOC হিলকে আপনাকে মাত্র সিক্স টু এইট পার্সেন্ট আপনাকে ইন্টারেস্ট রেট পে করা লাগবে, যেটা অনেক কম। এবং আপনি যদি আপনি যদি কম্পেয়ার করেন ক্রেডিট কার্ডের সাথে, ক্রেডিট কার্ডে আপনাকে পে করা লাগছে লাগছে ছাব্বিশ ডলার অথবা ছাব্বিশ পার্সেন্ট, টোয়েন্টি সিক্স পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্টেরও বেশি আপনাকে পে করা লাগছে। তো সেখানে আপনাকে HELOC অনেক সেভ করে ফেলছে ইন্টারেস্ট রেটের দিক দিয়ে, যেটা অনেক চিপার। সো পার্সোনাল লোন মানুষরা কী কারণে নেয়? বিভিন্ন ধরনের কাজ থাকতে পারে তাদের, তারা গাড়ি পে অফ করতে চায়, অথবা তারা তারা তাদের বাড়ির কোনো ইমপ্রুভমেন্ট করতে চায়, অথবা তারা কোনো বিজনেস শুরু করতে চায়, স্টার্ট আপ শুরু করতে চায়। সো সেই সময় আপনি যদি পার্সোনাল লোন নেন তাহলে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট রেট আপনাকে পে করতে হবে। কিন্তু আপনি যদি আপনি বাড়ির ইকুইটি থেকে যদি আপনি লোন নেন, যেটা আপনার অলরেডি ইকুইটি বিল্ড হয়ে গিয়েছে, হয়তোবা আপনি অনেক বেশি পে অফ করে ফেলেছেন, অথবা আপনার বাড়ির প্রাইস অথবা বাড়ির যে বর্তমান ভ্যালু সেটা অনেক হাই হয়ে গিয়েছে, তো সেখান থেকে আপনি ইকুইটি বের করতে পারবেন, সেটাই হচ্ছে HELOC. এবং সেই HELOC যদি আপনি বের করেন তাহলে আপনাকে six to eight percent interest rate pay করা লাগবে, যেটা অনেক কম পার্সোনাল লোন এবং ক্রেডিট কার্ডের ক্রেডিট কার্ডের চেয়ে। সো সেই কারণে সবাই হিলকটাই চুজ করার চেষ্টা করে, হিলকটাই সবার প্রথম গো টু প্লেস হয়ে থাকে। তো এই তো গেলো HELOC. তো HELOC যদি আপনি নেন তাহলে পাঁচ দিনের মধ্যে, জাস্ট পাঁচ দিনের মধ্যেই আপনার ফুল অ্যামাউন্টটা আপনার ব্যাংকে চলে আসবে। যদি আপনি অ্যাপ্রুভ হয়ে যান, পাঁচ দিনের মধ্যেই পুরো অ্যামাউন্টটা আপনার ব্যাংকে চলে আসবে। খুবই ইজি, খুবই ফাস্ট, এবং এর এর মানে application process is very easy. So just few informations, name, date of birth, property address, এই কয়টা দিলেই এনাফ। প্রথমে আপনি প্রি কোয়ালিফাই করবে, এরপরে ফুল অ্যাপ্লিকেশন করা হবে। কিন্তু ফার্স্ট আপনার কি তেমন কিছুই লাগবে না, তো যে কারণে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস ভেরি ইজি।
তো দেন দেন যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন আপনাকে একটা প্রথম প্রিভাবে একটা ক্রেডিট পুল করা হবে, সেটা সফট ক্রেডিট পুল। তো সেই সফট ক্রেডিট পুলে আপনাকে আপনার কোনো পয়েন্ট যায় না, সো আপনার কোনো পয়েন্ট আপনার ড্রপ করবে না। সেটা সেটার সেটা দিয়ে আপনাকে মানে সেটা বের করা হবে হচ্ছে গিয়ে যাতে আপনি মর্গেজ কত দেন, আপনার কার লোন কত, আপনার লোন কত, সেগুলো জানার জন্য এইটা বেসিকলি পুল করা হবে আপনার ক্রেডিট। তো সেটি একদম প্রি, একদম প্রথম অ্যাপ্লিকেশনে। সো এটি আপনার ক্রেডিট স্কোরে কোনো সমস্যাই করবে না। এরপরে হচ্ছে আপনি কত ডলার পুল করতে পারবেন, পঁচিশ হাজার ডলার থেকে সেভেন ফিফটি, সো সাত লাখ পঞ্চাশ হাজার ডলার আপনি ম্যাক্সিমাম পুল করতে পারবেন। তো যদি আপনি সেভেন ফিফটি পুরোটাই পুল করতে চান পারবেন, কোনো সমস্যা নেই, এবং মিনিমাম পঁচিশ হাজার ডলার আপনি পুল করতে পারবেন। So which is very good. So requirements কী কী আপনাদের রিকোয়ারমেন্টস লাগবে, কী কী কাগজপত্র লাগবে, পেপারস। সো এখন আপনি minimum six twenty minimum credit score হওয়া লাগবে। তো সিক্স টোয়েন্টি প্রায় বলতে গেলে সবারই আছে কম বেশি। আর যদি আপনার সিক্স টোয়েন্টি না হয়ে থাকে প্লিজ ওয়ার্ক it out, চেষ্টা করেন কিছু পে অফ করে দিতে, অথবা লেট পেমেন্টস কিছু যদি ড্রপ করে যায় তাহলে আপনার ক্রেডিট স্কোর হাই হয়ে যেতে পারে। এরপরে হচ্ছে আপনি ব্যাংক্রাপসি থাকতে পারবেন না, আপনার লাস্ট ফাইভ ইয়ার্সে আপনি কোনো ব্যাংক্রাপসি ফাইল করেন নেই, তো এটাও থাকতে হবে যে আপনি ব্যাংক্রাপসি নাই আপনার নামে কোনো last five years five years আগে যদি হয়ে থাকে কোনো সমস্যা নেই। অ্যান্ড then আপনার টোটাল ডেট, আপনার টোটাল লোন ঋণ পুরো এক মাসে টোটাল লোন আপনার এক মাসের টোটাল ইনকামের পঞ্চাশ পার্সেন্টের বেশি হতে পারবে না। তো এটার এক্সাম্পল আমি এখনই শো করছি। তো এক্সাম্পলটা হচ্ছে যদি আপনার ইনকাম সিক্স থাউজেন্ড ডলার হয়ে থাকে পার মান্থ, আপনার মর্গেজ পেমেন্ট আঠারোশো dollar per month, car car insurance মানে কার লোন, গাড়ির পেমেন্ট ছশো ডলার, এবং আপনার monthly premium, monthly credit card যেটা মিনিমাম পেমেন্ট যদি হয় দুশো ডলার। তো টোটাল আপনি আপনার লোন, টোটাল ডেট, টোটাল ঋণ আপনার হচ্ছে ছাব্বিশশো ডলার। সো আপনার ইনকাম এর পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে থ্রি থাউজেন্ড ডলার। তার মানে থ্রি থাউজেন্ড ডলারের বেশি আপনার লোন থাকা যাবে না। এটা কিন্তু HELOC নেওয়ার আগে, HELOC নেওয়ার আগে আপনাকে এটা ক্যালকুলেশন করতে হবে যে HELOC নেওয়ার আগে আপনার ডেট টু ইনকাম রেশিও যেটা হচ্ছে ফিফটি পার্সেন্টের কম কিনা।
তো এই এক্সাম্পলে আমরা দেখতে পাচ্ছি যে আপনার টোটাল লোন হচ্ছে রাইট now ছাব্বিশশো ডলার, যেটা থ্রি থাউজেন্ড ডলারের চেয়ে কম। থ্রি থাউজেন্ড ডলার কিন্তু আপনার ইনকাম না, থ্রি থাউজেন্ড ডলার হচ্ছে আপনার ইনকামের অর্ধেক। সো পঞ্চাশ পার্সেন্ট এর বেশি যেতে পারবে না, সেটা হচ্ছে থ্রি থাউজেন্ড ডলারের বেশি আপনার লোন, বর্তমান লোন যেতে পারবে না। তো এই সিনারিওতে আপনি আসলেই কোয়ালিফাই করবেন যদি আপনার ইনকাম যদি থ্রি থাউজেন্ড ডলার বা সিক্স থাউজেন্ড ডলার যদি হয়ে থাকে এবং আপনার লোন যদি ছাব্বিশশো ডলার হয়ে থাকে, তাহলে আপনি কোয়ালিফাই করবেন। তো এর পরের এক্সাম্পলটা হচ্ছে আপনি কখন কোয়ালিফাই করবেন না। সো আপনার টোটাল ডেট, টোটাল লোন যদি আপনার যদি এই এক্সাম্পলে যদি হয় একত্রিশশো ডলার এবং আপনার ইনকাম কিন্তু ছয় হাজার ডলার, রাইট? সো ছয় হাজার ডলারের অর্ধেক হচ্ছে three thousand three thousand dollar, কিন্তু আপনার লোন অলরেডি HELOC এখনও নেন নাই, HELOC নেওয়ার আগেই আপনার loan three thousand one hundred, তো যা একশো ডলার বেশি। সো এই জন্য আপনাকে কোয়ালিফাই করবে না। যদি পঞ্চাশ পার্সেন্টের বেশি উঠে গেছে গিয়েছে তাহলে আর কোয়ালিফাই করবে না আপনাকে। সো এখানে আপনাকে চেষ্টা করতে হবে যে হয়তো বা কার লোন পে অফ করে দেওয়ার জন্য, অথবা ক্রেডিট কার্ড কিছু কিছু ক্যান্সেল করে দেওয়ার জন্য, অথবা চারশো ডলার যে ক্রেডিট কার্ড আছে এটি আপনি যত পারেন কমিয়ে নিয়ে আসেন, তাহলে আপনার এই three hundred one three thousand one hundred dollar একটু কমে আসবে, তখন আপনি আবার কোয়ালিফাই করবেন। সো যতক্ষণ না আপনার ফিফটি পার্সেন্টের চেয়ে কম হচ্ছে ততক্ষণ আপনি কোয়ালিফাই করবেন না। সো এটা সবার জন্য প্রযোজ্য। এরপর এরপর আপনি ধরেন কোয়ালিফাই করলেন, আপনার সব কিছু অ্যাপ্রুভ হলো। সো এখন ইনকাম ভেরিফিকেশন কীভাবে হবে, তাই না? এটা খুব ইম্পর্টেন্ট, তো যে কারণে আমি এটা নিয়ে এসেছি। তো ইনকাম ভেরিফিকেশন, সো ইনকাম ভেরিফিকেশনটা হয় হচ্ছে আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা আপনার লেন্ডারের সাথে, যেমন এখন যারা আপনার মর্গেজ মর্গেজ পে করছেন, আপনার আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা আপনার মর্গেজ অ্যাকাউন্টের সাথে লিঙ্ক, তাই না? আপনার যে যারা মর্গেজ কোম্পানি আছে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার ব্যাংকের ইনফরমেশন দেওয়া আছে, তো ওইটা অলরেডি লিঙ্ক। তো আপনি এখন আবার HELOC নেওয়ার সময় আপনি যদি কোয়ালিফাই হন, কোয়ালিফাই হওয়ার পরে ওরা আপনাকে আপনাকে বলবে যে আপনার ব্যাংকের সাথে আমাদেরকে একটা কানেকশন করিয়ে দেন। আপনি আপনার তারপরে অ্যাপ্রুভ হয়ে গেলে তারপরে ওরা লেন্ডার তারা নিজেরা ক্যালকুলেট করবে আপনার ব্যাংকে অ্যাকাউন্টে কত ডলার ঢুকছে, কত ডলার বের হচ্ছে, আপনার ইনকাম কত, সেখান থেকে ওরা ক্যালকুলেট করবে। সো আপনার যেই ব্যাংকে অথবা যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে আপনার, আর যেই অ্যাকাউন্টগুলোতে আপনার ইনকাম যায়, যেমন আপনার অফিস থেকে আপনার কাজ থেকে পে চেক যাচ্ছে, সে সেই ব্যাংকের ইনফরমেশন, সেই ব্যাংক এবং অথবা আপনার সাইডে কোনো জব আছে সেই ব্যাংকের ইনফরমেশন। সো সেইগুলো দেওয়ার পরে ওরা নিজেরা ক্যালকুলেট করে দেখবে যে আপনার মান্থলি ইনকাম কত। তো মান্থলি ইনকামের সাথে তখন ওরা মান্থলি ডেট যেটা আপনার লোন সেটা ইয়া করবে, সেটা ক্যালকুলেট করবে। ক্যালকুলেট করার পরে ওরা একটা ইয়া হিসাবে আসবে যে না, আপনি যেটা বলেছেন আগে অ্যাপ্লিকেশনের সময় যে আপনি ইনকাম ধরেন ছয় হাজার ডলার, হ্যাঁ আসলে আপনি ইনকাম ছয় হাজার ডলার। সো সেই সেইভাবে একটা ভেরিফাই হবে। তো আপনি বলতেছেন যে আপনার ইনকাম, আপনার সেলফ এমপ্লয়েড, অনেকে অনেকে সেলফ এমপ্লয়েড, অনেকে তো অনেকে তাদের ইনকাম ইয়াতে দেন না, ব্যাংকে ব্যাংকে যায় না, তাই না? অনেকে ক্যাশ ইনকাম করে। তো সেই সময় আপনি ট্যাক্স, আপনাদের ট্যাক্স অ্যাকাউন্ট আছে, সো আপনার ট্যাক্স অ্যাকাউন্ট আপনার সিপিএ আপনাকে হেল্প করতে পারবে। তো ট্যাক্স অ্যাকাউন্টটা আপনি ইনফরমেশনটা লেন্ডারের কাছে দিবেন, তখন ওরা আপনার ট্যাক্সে আপনি কত ডলার শো করেন, প্রফিট অ্যান্ড লস কত, সেগুলো তারা ক্যালকুলেশন করবে। সো অনেকে বলতে পারে তা আমি তো ওইগুলো শো করি না। সো ওইগুলো শো না করলে আপনার এখন পে স্টাব। সো আপনি ধরেন আপনাকে যে যে যার কোনো এলএলসি আছে, যার কোনো ব্যাংক, যে কোনো যাদের নিজেদের কোম্পানি আছে অথবা সামথিং, কেউ যদি নিজেরা নিজেদের চেক নেয়, তো সেই সেই সময় আপনি আপনার পে স্টাব অ্যাকাউন্ট আপনি শো করতে পারবেন। সো পে স্টাব অ্যাকাউন্ট অনেক সময় এডিটি এসব কোম্পানি অনেক আছে যাদের অ্যাকাউন্ট ইনফরমেশনটি আপনার অ্যাকাউন্ট ইনফরমেশনটি লেন্ডারের অ্যাকাউন্টে আপনি কানেক্ট করে ফেলতে পারবেন। তো আবার অ্যাসেট অ্যাকাউন্ট, তো আপনি মনে করেন পে স্টাবও নেই, সো আপনার অ্যাসেট অ্যাকাউন্ট, অ্যাসেট অ্যাকাউন্ট যেটা আছে, যেগুলো আপনার ইকুইপমেন্ট অথবা ধরেন বাড়ির গাড়ির অথবা সামথিং কিছু একটা অ্যাসেট অ্যাকাউন্ট, সেটা আপনার সিপিএ আপনাকে বলবে। তো সেইটার অ্যাকাউন্টের ইনফরমেশন আপনি নিয়ে আসতে পারেন। তো এই যে কোনো এক উপায়ে আপনি ইনকাম ভেরিফিকেশন হয়ে যাবে। তো আপনার ডাব্লিউ টু লাগবে না, আপনার ফিজিক্যাল যে ট্যাক্স ফাইল আছে সেটাও লাগবে না, সব ইলেকট্রনিক, খুবই fast. Just five to ten মিনিটসের মধ্যে আপনি জানতে পারবেন যে আপনি কোয়ালিফাই করবেন কি করবেন না, এবং কোয়ালিফাই করলে কত ডলার আপনি কোয়ালিফাই করবেন। It's very easy, যে কারণে আপনাদের আরও অনেক সহজ হয়ে যাবে এইসব অ্যাপ্লিকেশন করার জন্য। তো এই ছিল আর কি ভিডিওটি। আশা করি সবাই সবাইকে আর কি বোঝাতে পেরেছি যে HELOC কীভাবে নেয় এবং HELOC কীভাবে আপনাকে হেল্প করবে এবং ইনকাম ভেরিফিকেশন এগুলো কীভাবে হয়। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই জানাবেন, আমাকে টেক্সট করতে পারেন অথবা আমার আমার ইনবক্সে ইনবক্স করতে পারেন। সো ভালো থাকবেন, thank you.